Ong namo shivay, Ong namo shivay। নমস্কার প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। সুপ্রিয় দর্শক, Amritra Kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। শিব পার্বতীর বিবাহ উপাখ্যান পার্ট ওয়ানে আমরা দেবী পার্বতীর তপস্যা সম্পর্কে জেনেছি। আজকের পার্ট টুয়ে শিব পার্বতীর বিবাহ উপাখ্যান সম্পর্কে জানব। হিন্দু শাস্ত্রে পৌরাণিক কাহিনী সম্পর্কে অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে Ong namo shivay লিখুন। মহাদেবকে স্মরণ করে ভিডিওটি চলুন শুরু করা যাক। হাসি মুখে শিব এগিয়ে এলেন, ধরলেন পার্বতীর হাত দুখানি, কোমল পদ্মপুট যেন। শিব বললেন, সার্থক তোমার তপস্যা পার্বতী, সত্যি আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। আমার সঙ্গে চলো কৈলাসে তোমার নিজের বাড়িতে। সখী তখন মহাদেবকে বলল, প্রভু, সংসারের নিয়ম মতো আপনি রাজকন্যাকে ওর বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যান, এই অনুরোধ করি, তাতে সকলের মর্যাদা রক্ষা পায়। শিব রাজি হলেন। মুহূর্তে শিব অন্তর্নিহিত হলেন। পার্বতীর তপস্যায় সফল হয়েছে, আজ তার আনন্দের শেষ নেই। সখীদের নিয়ে পার্বতী ফিরে এলেন বাবা মার কাছে। এ কথা জেনে ও শুনে বাবা মা খুব খুশি। তাদের মেয়ে সৌভাগ্যে তারা গর্বিত হলেন। শিব চলে এলেন কাশীতে। হিমবানকে ডাকতে হবে বলে স্থির করলেন, তার অনুমতি নেওয়া প্রয়োজন। শিবের মনে পড়ে গেল সপ্ত ঋষিদের কথা। সঙ্গে সঙ্গে তিনি সপ্ত ঋষিদের ডাক দিলেন। এই সপ্ত ঋষি শিবেরই অনুগ্রহপ্রাপ্ত, তাই তারা আসতে বাধ্য হলেন। কী কারণে শিব তাদের ডেকেছেন তা জানতে চাইলেন। আজ্ঞা করুন মহাদেব, আমরা কি করতে পারি? শিব জানালেন, হিমালয় রাজের মেয়ে পার্বতীকে আমি বিয়ে করব বলে বর দিয়েছি। আমার জন্যই সে এতকাল কঠোর তপস্যা করেছে। এই বিয়ের কারণ তারকাসুরের অত্যাচারের হাত থেকে দেবকুলকে রক্ষা করা। ব্রহ্মার বরে একমাত্র পার্বতীর ছেলেই তারকাসুরকে বধ করতে পারবে। তোমরা হিমবানের কাছে যাও, তাকে সব কথা খুলে বলো, তাকে বুঝিয়ে রাজি করিয়ে তার অনুমতি নিয়ে এসো। সপ্তঋষি গেলেন হিমবানের কাছে। তাকে সব কথা বলা মাত্রই তিনি রাজি হয়ে গেলেন। হিমবান এই সময়টির জন্যই অপেক্ষা করছিলেন। সপ্তঋষি কাশীতে ফিরে এলেন।
বিয়ের দিনক্ষণ ঠিক করে মহাদেবকে বলে গেলেন, বিয়ের দিন তারা আবার আসবেন, তারাই বিয়ের পৌরাত্ম্য করবেন। কাশীর কাজকর্ম শেষ করে মহাদেব সোজা চলে এলেন কৈলাসে। ডেকে পাঠালেন নারদকে। তাকে বললেন, তুমি আমার বিয়েতে বরযাত্রীর ব্যবস্থা করো, সকল দেবতাদের নিমন্ত্রণ করে এসো। ব্রহ্মা, বিষ্ণু, যজ্ঞ, গন্ধর্ব, মুনি, ঋষি যে যেখানে আছে সকলকে আহ্বান জানাবে আমার বিয়েতে। দেখি কেউ যেন বাদ না যান। শিবের আদেশ পালন কার্যে নারদ চটপট লেগে পড়লেন। নারদ বাহন ঢেঁকি, তার বিচরণ সর্বত্র, স্বর্গ, মর্ত, গন্ধর্বলোক, কিন্নরলোক, পাতাল সব জায়গাতেই নারদমুনি যখন তখন গিয়ে হাজির হন। তড়িৎ গতিতে তিনি নিমন্ত্রণ সেরে ফেললেন ঢেঁকির পিঠে চেপে। এলো এবার বিয়ের দিন। হইচই কৈলাসে, সাজো সাজো রব পড়ে গেছে হিমবানের রাজ্যে। পার্বতীর সখীরা ঠাট্টা হাসিতে উচ্ছল হয়ে উঠলেন। নানা অলঙ্কার ও পোশাকে সাজিয়ে তুলতে লাগলো তাদের পরম প্রিয় রাজকন্যা পার্বতীকে। কৈলাসে দেবীরা সাজিয়ে তুলতে লাগলেন শিবকে। বরের বেশে শিব অপূর্ব রূপে শোভিত হতে লাগলেন। শিবের গায়ে লেপে থাকা ছাই ভস্ম আজ চন্দন হয়ে গেছে। সাপেরা পরিবর্তিত হলো মণিমুক্তের মালায়। ইতিমধ্যে বাম ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বায়ু, বরুণ, যম, সূর্য, গন্ধর্ব, কিন্নর, নাগ সকলেই এসে উপস্থিত হয়েছেন বিয়ের আসরে। শিবের অনুচরদের আনন্দের সীমা নেই সেদিন। চতুর্দিকে বাদ্যি বাজনা, ঢাক ঢোল বাজিয়ে তারা নৃত্য সুর করে দিল। বিশাল বরযাত্রী, ভয়ানক কলা কোলাহল, দলে দলে লোকজন, বিরাট জনসমুদ্র। হিমবান যথেষ্ট মাত্রায় আতিথেয়তা দেখাতে লাগলেন। অগত্যাদের প্রাপ্য সম্মান প্রদান করলেন। সকলকে আপ্যায়ন জানিয়ে তিনি গেলেন বিয়ের মণ্ডপে। অপূর্ব কারুকার্যখচিত সেই বিয়ের মণ্ডপ। সব শেষে এলেন বর সাজে সজ্জিত শিব। নারদমুনি দুই পক্ষেই ছিলেন, বরপক্ষের বরযাত্রী আর কনে পক্ষে কনে যাত্রী। তিনি অনেক আগেই এসে হাজির হয়েছিলেন হিমবানের অন্দরমহলে। পার্বতীর মা অধীর আগ্রহে বসেছিলেন একবার শিবকে দেখবেন বলে। মেয়ে যার জন্য এত কঠোর তপস্যা করল সে কে, কেমন দেখতে, এই কৌতূহলেই মেনকা উত্তাল হয়েছিলেন। মেনকে জড়িয়ে ধরে বসে তিনি অপেক্ষা করতে লাগলেন। নিশ্চয়ই এমন চাঁদপানা সুন্দর মেয়ের বড় বেশ সুন্দরী হবে।
নারদ মেনকাকে সেই আশ্বাসই দিচ্ছিলেন। নারদ বরকে আগে দেখিয়ে দেবে বলে মেনকাকে কথা দিয়েছিলেন। বরযাত্রীর প্রথম সারিতে ছিলেন গন্ধর্বরা। নৃত্য গতিতে তারা উচ্ছ্বাসিত ছিল। মাঝখানে আসছিলেন তাদের রাজা বিশ্ববসু। মেনকা বিশ্ববসুকে দেখতে পেলেন, ভাবলেন এই বুঝি বর, তার জামাই। নারদমুনিকে তিনি জিজ্ঞাসা করলেন, নারদ তার ভুল ভাঙিয়ে দিয়ে বিশ্ববসুর পরিচয় দিলেন। নারদ বললেন, দেবী শিবকে দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর তিনি। অপেক্ষা করুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। বরযাত্রী দলের রূপ একে একে এলেন যোগ্য মণিগ্রীব, তিনিও সুন্দর, কিন্তু তার চেয়েও সুন্দর কুবের। তিনি এলেন মন মণিগ্রীবের পিছনে। এরপর এলেন অতীব সুন্দর বরুণদেব, আরও সুন্দর ধর্মরাজ, অপরূপ দেবরাজ ইন্দ্র।
সাগ্রহে ভাবেন এই বুঝি বর।
এদের সকলকেই মেনকা অস্থির নয়নে দেখ দেখেন আর
নারদ বললেন, না, অপেক্ষা করুন, বর মহাদেব এদের সকলের চেয়েও অপূর্ব। কেবল অপূর্ব নন, তেজস্বী। মেনকা ভাবলেন, তাহলে মেয়ে নিশ্চয়ই কোনো ভুল করেনি। এরপর একে একে এলেন সূর্য, চন্দ্র, ব্রহ্মা। এদের সঙ্গে ছিলেন প্রধান প্রধান ঋষিরা। এলেন বিষ্ণু, মহাতাপস ভৃগু, এলেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতিকে দেখে মেনকার প্রায় স্থির প্রত্যয় জন্মালো, উনিই শিব। বৃহস্পতির দারুণ দ্যুতিময় চেহারাই এই বিশ্বাসের কারণ ছিল। নারদ বললেন, অপেক্ষা করুন, শিব বৃহস্পতির থেকে আরও বেশি দ্যুতিময়। নারদের কথায় মা মেনকার মন খুশিতে ডগমগ হয়ে উঠল। শিব সর্বজ্ঞ, তার অজানা কিছুই থাকে না। মেনকার মনের ভাবও তিনি আগে থেকেই জেনে ফেলেছিলেন। তিনি এবার ঘটিয়ে বসলেন এক মজার কাণ্ড। বাজনা বাদ্যির আওয়াজে নারদমুনি বুঝলেন এ তার পরিচিত শব্দ। তিনি বুঝলেন এবার শিব আসছেন। মা মেনকাকে তিনি বললেন, মা, এবার আপনি লক্ষ্য রাখুন, যে বাজনা শুনছি মনে হচ্ছে দেবাদিদেব মহাদেব। মেনকা দেখলেন একগাদা কিম্ভূত কিঙ্কর, ভূত, প্রেত, পিশাচ নাচতে নাচতে আসছে।
স্বয়ং এবার উপস্থিত হতে চলেছেন। মা মেনকার মনোভাব পড়ে ফেললেন। শিব যে কাণ্ডটি ঘটালে সেটি এইরকম।
কদাকার তাদের চেহারা।
আর তাদেরই মাঝখানে তাদের দলপতি একটা ষাঁড়ের পিঠে চড়ে বসে আছে। দলপতির সারা গায়ে ছাই ভস্ম মাখা, তার পাঁচখানা মাথা আর তিনটে চোখ। সারা গায়ে হিলহিলে সাপেরা এদিক ওদিক জড়িয়ে রয়েছে। মেনকা আশ্চর্য দৃষ্টিতে বরযাত্রীর এই অংশটির প্রতি তাকিয়ে রইলেন। তার মনে হলো, এরা কারা?
এখানেই বা কেন? যাই হোক, মেনকা উপেক্ষার ভঙ্গিমায় সে স্থান পরিত্যাগ করা উপক্রম করলেন। নারদমুনি তাকে বাধা দিয়ে বললেন, মা মেনকা, এই আপনার জামাই, ষণ্ডার যার বাহন, ভূত প্রেত যার সঙ্গী, ওই ওই যে যিনি মাঝখানে রয়েছেন ছাই ভস্ম মাখা, ওই হলেন শিব। মেনকা কিং কর্তব্য বিমূঢ় হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপর একটা প্রচণ্ড আর্তনাদ করলেন, আ, এই এই আমার জামাই। নারদ মুনি বললেন, হ্যাঁ মা, উনিই শিব। মেনকা অস্ফুট স্বরে প্রায় কেঁদে ফেললেন, বললেন, এর জন্য আমার মেয়ে এত তপস্যা করেছে, তোমরা এই ভূতের হাতে আমার মেয়েকে তুলে দিচ্ছ? প্রায় জ্ঞান হারালেন মেনকা। এমন সময় সেখানে উপস্থিত হলেন স্বামী হিমবান। মেনকা হিমবানকে সামনে পেয়ে অগ্নিবাণ বর্ষের মতো প্রলাপ করতে লাগলেন, তোমরা সবাই মিলে ষড়যন্ত্র করেছ, আমার মেয়েকে তোমরা মেরে ফেলতে চাও, এই ভূতের সঙ্গে কিছুতেই আমার মেয়ে বিয়ে হতে পারে না। হিমবান কিছু বুঝতে পারে না, অবাক হয়ে চুপ করে রইলেন। ইতিমধ্যে শিব এসে সেখানে উপস্থিত হয়েছিলেন। মেনকার তখন সে কি রুদ্রমূর্তি, শিবকে তিনি নানাভাবে অপমান করলেন। ব্রহ্মা, বিষ্ণু, মুনি ঋষির দল মেনকাকে বোঝাতে এলেন, তারাও প্রচণ্ড অপমানিত হলেন। মেনকা মেয়েকে কুকথায় বিদ্ধ করতে লাগলেন, মেয়েকে তিরস্কার করলেন। এত সব সুপুরুষ থাকতে সে কিনা বেছে নিল এই কদাকার অমানুষ শিবকে। তিনি দুঃখে রাগে অস্থির হয়ে পড়লেন। বিয়ের আগেই মেয়ের কেন মৃত্যু হলো না, এমনটা বলতে বলতে হাউমাউ করে কাঁদতে লাগলেন। মেয়েকে উদ্দেশ্য করে বললেন, ইচ্ছা করছে এক্ষুনি তোকে বিষ খাইয়ে মারি, এমন কদর্য ভূতকে বিয়ে করার থেকে তোর মরে যাওয়া ভালো। এত দেব দুর্লভ দেবপুরুষ থাকতে তুই শেষ পর্যন্ত এই শিবকে পছন্দ করলি? তখনও মেনকা উচ্চ স্বরে কেঁদে চলেছে। ইতিমধ্যে বিপদ বুঝে বিষ্ণু এগিয়ে এলেন। মেনকাকে ডেকে নিয়ে গেলেন এক নিরালায়। মেনকার কাছে শিবের গুণগান গাইতে শুরু করলেন। মেনকা ধীর ধীরে বুঝতে শুরু করলেন, তার মনটা আগের থেকে বেশ একটু নরম হয়ে এলো। নারদ শিবকে আড়ালে বললেন, প্রভু অনেক তো হলো, আর কেন? এবার প্রকট হন, ছাই মাখা ভেক পরিহার করুন, বরবেশ ধারণ করুন, আপনার শাশুড়িকে একটু ঠান্ডা করুন, লগ্ন ওদিকে বয়ে যায়, ভালোই ভালোই বিয়ের কাজটা মিটিয়ে ফেলুন প্রভু। নারদের কথা শুনে শিব মুচকি হাসলেন। তারপর পূর্বের অপরূপ সুন্দর মূর্তি ধারণ করলেন। মেনকা এদিকে বিষ্ণুর মুখে শিব প্রশংসা শুনে একটু স্মৃতি হয়েছিলেন। ফিরে আসছিলেন বিবাহ আসরে। সম্মুখে দেখলেন বর্ষাজে সজ্জিত দেবকান্তি। শিবের অপূর্ব সুন্দর চিরযুবা রূপ দর্শন করে তার নয়ন মুগ্ধ হল। লজ্জায় আর অনুশোচনায় মেনকার মাথা নত হয়ে এলো। তিনি বুঝলেন এটাই আসলে শিবের প্রকৃত রূপ। আরও বুঝলেন তার মেয়ে কোনো ভুল করেনি। মহা ধুমধামের সঙ্গে সুন্দর পরিবেশে শিবের সঙ্গে পার্বতীর বিবাহ সম্পন্ন হয়ে গেল। শিবকে জামাই হিসাবে পেয়ে হিমবান এবং মেনকা খুব খুশি হলেন। পার্বতী আর শিব কৈলাসে সংসার পেতে বসলেন। এদের ছেলে কার্তিক ভবিষ্যতে হলেন দেব সেনাপতি। তারকাসুরকে কার্তিক বধ করলেন। স্বর্গরাজ্যে পুনরায় দেবতাদের জয় জয়কার শুরু হলো। শান্তি ফিরে এলো স্বর্গে।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। শিবপুরাণের পরবর্তী পর্ব আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।